আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস জানিয়েছিল শুক্রবার শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই মতো শুক্রবার দুপুর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়। শনিবার সকাল থেকে মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি, রাত 9টা থেকে হঠাৎ ঘন কুয়াশায় ঢাকা পড়েছে মেদিনীপুর শহর। ঘন কুয়াশার সঙ্গে শহরবাসী হিমাচল ও কাশ্মীরের মতো এই প্রথম মেদিনীপুর শহরে শীত অনুভূত হচ্ছে। ঘন কুয়াশার কারণে যান চলাচল করতে হচ্ছে ধীর গতিতে। রাত বাড়ার সাথে সাথে আরও ঘন কুয়াশায় ঢেকে পড়েছে মেদিনীপুর শহর, যার ফলে রাতের তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস কমবে।
আমাদের মেদিনীপুরে এত কুয়াশা এই প্রথম আমার লাইফে, আমার এই 38 বছর বয়সে এই প্রথম কুয়াশা আমার লাইফে দেখলাম এত কুয়াশা। এই একটা কারণও থাকতে পারে। এবারে আবহাওয়া দপ্তর বলেছিল কুয়াশা মেঘ আচ্ছন্ন থাকবে, সেটা তো মানছি, কিন্তু এত কুয়াশা আমার ধারণা আমাদের রেশমিতে এত যে রেশমি এক নয় দুই নয়, এখন 9টা 8টার মতো রেশমি ফ্যাক্টরি বানিয়ে ফেলেছে। এই রেশমি যত পলিউশন, এই পলিউশন যাবে কোথায়? খড়গপুর মেদিনীপুরে আচ্ছন্ন হয়ে পুরোপুরি আজ প্রথম এত কুয়াশাতে আমাদের ঢাকা পড়েছে শহর। এই প্রথম আমার লাইফে দেখা এত কুয়াশা। এই কুয়াশার জন্য দায়ী কিছু ফ্যাক্টরিও আছে, কিন্তু এত কুয়াশা আমি আর আগে দেখিনি, এই প্রথম দেখলাম এত কুয়াশা।
কি নাম দাদা?
আমার নাম মনোজ।
দাদা, কি বলবেন, মেদিনীপুর শহর এই ঘন কুয়াশায় ঢাকা পড়ে গেছে।
আবহাওয়া দপ্তরের একটা আশঙ্কা ছিলই নিম্নচাপ হবে এবং সেই সাথে বৃষ্টি হবে। তো সারাদিন ছিটে ফোটা বৃষ্টিও হয়েছে, কিন্তু এত কুয়াশা মেদিনীপুর শহরে আগে কখনো দেখা যায়নি। এত বছর আছি, এত কুয়াশায় পুরো শহর ঢেকে গেছে, রাস্তা দেখা যাচ্ছে না। এই যে আপনারা দেখছেন গাড়ি যে চলাচল করছে, রাস্তা কিন্তু একবারেই দেখা যাচ্ছে না, মানে যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। খুবই প্রচণ্ড কুয়াশা। ট্রেনও কিভাবে চলাচল করছে জানি না আমি তো রাস্তাতে দেখছি যে গাড়ি চলাচলে কিন্তু ভীষণ অসুবিধা হচ্ছে। তো এত কুয়াশা কিন্তু আগে কখনো দেখা যায়নি। তো এর জন্য বিভিন্ন দূষণ তো আছেই, আশেপাশে যে ফ্যাক্টরি আছে খড়গপুরে, সেটা তো একটা প্রধান কারণই।
কি নাম?
আমার নাম সৌভিক মণ্ডল।